নমস্কার, sonaton dharmo kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মানুষ ঘুমের মধ্যে কেন স্বপ্ন দেখে। তবে তার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই sonaton dharmo kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখুন, আমাদের মনের চারটি স্তর আছে। চেতন স্তর বা কনসিয়াস মাইন্ড, প্রাকচেতন স্তর বা প্রি কনসিয়াস মাইন্ড, অবচেতন স্তর বা সাবকনসিয়াস মাইন্ড এবং অচেতন স্তর বা আনকনসিয়াস মাইন্ড। এবার সারাদিন ধরে আপনি যা কিছু কাজকর্ম করছেন এবং যা কিছু চিন্তাভাবনা করছেন, এই সমস্ত এই চেতন স্তরে রয়ে যায়। কিন্তু আপনার সারাদিনের অনেক ভাবনাই মনের চেতন স্তরে বেশিক্ষণ থাকে না। সেই চিন্তাগুলো মনের মধ্যে উদয় হয়ে কোথায় যেন চলে যায়। কোনো ভালো লাগার কথা বা কোনো দুঃখের স্মৃতি কিছুক্ষণ থেকে হয়তো হঠাৎ হারিয়ে গেল, এগুলো সব প্রাকচেতন স্তরে চলে যায়। প্রত্যেকের জীবনেই এমন কিছু গোপন ব্যাপার থাকে যেগুলো তারা লুকোতে চায়। সব কিছু পুরোপুরি খুলে বলার মতো খোলামেলা ব্যক্তি আপনি দেখতে পাবেন না। মুখে অনেকেই হয়তো বলবে যে সব খুলে বলেছি, কিন্তু আসলে তারা বলছে না। জীবনের এই রকম অপ্রীতিকর ঘটনাগুলো মানুষ স্বেচ্ছায় ভুলতে চায়। অনেক ক্ষেত্রে সে সত্যি সত্যি ভুলেও যায়। হয়তো সে কোনো অপরাধ করে ফেলেছে, কারোর সাথে অসভ্যতামি করেছে বা অপর কাউকে নিয়ে উল্টোপাল্টা কিছু ভেবেছে। এইসব ঘটনা, অভিজ্ঞতা ও চিন্তাগুলো মনের অনেক গভীরে অবচেতন স্তরে চলে যায়। স্বপ্নের মধ্যে এই অবচেতন স্তর ও প্রাকচেতন স্তরে জমে থাকা চিন্তা ও ছবিগুলো ভেসে ওঠে। কারণ ঘুমের মধ্যে কেউ যখন স্বপ্ন দেখে তখন তার মন চেতন স্তরের পর্দা কিছুটা সরিয়ে নেয়। চেতন স্তর মানে আপনি কি ভাবতে চাইছেন, আপনি কি বলতে চাইছেন, আপনি সবাইকে কি দেখাতে চাইছেন, মনের সেই স্বাধীন ইচ্ছা কাজ করে না। এই অবস্থায় মনের অন্য স্তরগুলো কমিউনিকেট করার চেষ্টা করে। মন তখন একটার পর একটা ঘটনা বা চিন্তা ছবির আকারে তুলে ধরে, বলে এটাও তোমার মধ্যে আছে বা এটাও তোমার দেখা দরকার। চেতন স্তরের খুব কাছাকাছি মনের যে স্তর, অর্থাৎ প্রাক চেতন স্তর এবং তার পেছনে যে অবচেতন স্তর আছে, এই দুই স্তরের অনেক কিছু আপনি তখন দেখতে পাবেন। তাই স্বপ্ন দেখা ভালো। যারা সজাগ ও সচেতন থাকে তারা বিচার করে দেখে যে আচ্ছা, এগুলোও আমার মনের ভেতরে আছে, এগুলোকেও মন থেকে পরিষ্কার করতে হবে। ধ্যানের উদ্দেশ্য মনকে পরিষ্কার করা, মনকে এমনভাবে পরিষ্কার করা যাতে মনের এই চার স্তরের কোনো অস্তিত্বই আর না থাকে। কারণ স্বচ্ছ বা পরিষ্কার মন আয়নার মতো। ধুলো পড়া আয়নাতে যেমন মুখ দেখা যায় না, মনের ক্ষেত্রে তেমনই। মনের মধ্যে নোংরা ও আবর্জনার জঞ্জাল জমে থাকে বলে আপনি নিজেকে ভালো করে দেখতে পান না। কিন্তু মন যখন নির্মল ও পবিত্র হয়ে উঠবে তখন ওই মন স্বচ্ছ আয়না হয়ে উঠবে। সেই চিত্ত দর্পণে আপনি নিজেকে পরিষ্কারভাবে দেখতে পাবেন।
স্বপ্নের মধ্যে মন আপনাকে যে সমস্ত মেসেজ দেখাচ্ছে সেগুলোকে মুক্ত মনে দেখতে হবে। কারণ কেউ যদি ভাবে যে না, আমি এরকম ভাবনা চিন্তা করি না, এগুলো অন্য কারোর চিন্তা, তাহলে সে মনের বার্তাকে সাপ্রেস করছে। মন কিন্তু কোনো কিছুকে দমন করে না। মনের কাজে যা কিছু আপনার মধ্যে জমে আছে সেগুলোকে চোখের সামনে ভাসিয়ে তোলা। মনের শেষ স্তর হলো অচেতন স্তর। এই স্তরে প্রত্যেকের পূর্ব পূর্ব জীবনের স্মৃতি জমা থাকে, এগুলো সহজে বেরিয়ে আসে না। একদিক দিয়ে এটা সকলের পক্ষে মঙ্গলের, কারণ পূর্বজন্মের স্মৃতি যদি সবার চোখের সামনে ভেসে ওঠে তাহলে তারা পাগল হয়ে যাবে। একমাত্র কোনো সাধক যখন সাধনা করে নিজের জীবনের উৎস খুঁজতে চান, তখন তার সামনে পূর্বজন্মের ঘটনাগুলো প্রকাশ হতে শুরু করে। এটা অনেকটা কোনো নদীর নিজের উৎস খোঁজার চেষ্টা করার মতো বিষয়। যে নদী নিজের উৎসের সন্ধান করতে চায় তাকে স্রোতের প্রতিকূলে সাঁতার কেটে পেছনের দিকে পেছোতে পেছোতে যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছে সেখানে ফিরে যেতে হবে। যেখান থেকে হিমালয়ের বরফ গলে তার সৃষ্টি হয়েছে সেখানে ফিরে যেতে হবে। যাত্রার পথে তার মনে পড়ে যাবে সে কোন কোন পথ দিয়ে কিভাবে বয়ে এসেছে। ঠিক তেমনই একজন সাধক যখন সাধনা করে নিজের উৎসের সন্ধান করতে চান, তখন ধীরে ধীরে তার সামনে একটু একটু করে তার পূর্বজন্মের স্মৃতিগুলো প্রকাশ হতে শুরু করে। এই স্মৃতিগুলো মনের অচেতন স্তর থেকে উঠে আসে। স্বপ্নের আকারে বা দর্শনের আকারে ওগুলো তার সাথে কমিউনিকেট করবে। এই কারণে স্বপ্ন দেখা ভালো, কারণ আপনি যত স্বপ্ন দেখবেন তত আপনার মন পরিষ্কার হবে। আর যখন পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে তখন আর আপনি স্বপ্ন দেখবেন না। কখনো কখনো মানুষ স্বপ্নের মধ্যে এমন মানুষদের দেখে যাদেরকে সে জীবনে কখনো দেখেনি, বা এমন সমস্ত জায়গা দেখে যেখানে কখনো যায়নি। তাহলে কেন দেখছে? কারণ আমাদের মন মাঝে মাঝে প্রতীক বা সিম্বলের মাধ্যমে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে। ভাষা অনেক পরে এসেছে, তার অনেক আগে থেকে আমরা সিম্বলের মাধ্যমে একে অপরের সাথে ভাবের আদান প্রদান করতাম। যেমন শিবের ত্রিশূল, শিবের গলায় জড়িয়ে থাকা সাপ, দেবী দুর্গার দশটা হাত, শিবলিঙ্গ, নারায়ণশিলা এবং ওম, এগুলো এক একটা সিম্বল। সিম্বলের মাধ্যমে খুব সহজে অনেক কিছু বলা যায়। এত কিছু বলা যায় যে তাই দিয়ে বেশ কয়েকটা বই লিখেও বলা শেষ হবে না। সিম্বল অনেকটা কম্পিউটারের ডাটাবেসের একটা চিপের মতো, যার মধ্যে হাজার হাজার বিশ্বকোষ থাকে। অতএব স্বপ্নের মধ্যে আপনি যদি বাস্তবের সাথে যোগ নেই এমন সমস্ত অদ্ভুত ঘটনা দেখতে থাকেন বা অচেনা কোনো জায়গা দেখেন, তাহলে বুঝবেন আপনার মন ওই সকল সিম্বলগুলোর মধ্য দিয়ে আপনাকে বোঝাতে চাইছে যে আপনার মধ্যে ওই রকমের বিচার, এই সমস্ত ভয় এবং এই সকল ইচ্ছা রয়েছে। আপনাকে এই সিম্বলগুলোকে ডিকোড করে সেই স্বপ্নের অর্থ বুঝতে হবে।
যেমন একটা ছোট উদাহরণ দিচ্ছি, মেয়েদের মধ্যে অনেকেই সাপের স্বপ্ন দেখে, কারণ তাদের মধ্যে সেক্স নিয়ে ভয় কাজ করে। সেক্সের একটা সিম্বল এই সাপ। এরকম আরও অনেক উদাহরণ আছে। যাই হোক, তাহলে বুঝতে পারলেন যে অনেক সময় ছোট ছোট সিম্বলের মধ্য দিয়েও মন আপনার ভিতরের মধ্যে অনেক কিছু প্রকাশ করে। এভাবেই মন আমাদের কনসিয়াস মাইন্ডকে রিমাইন্ডার দিয়ে বলে যে আপনার মধ্যে এগুলো রয়েছে এবং এর সম্মুখীন হতে হবে।